দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট কিছুটা কমলেও উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব উত্তরপ্রদেশ ও তার সংলগ্ন অঞ্চলে অবস্থিত নিম্নচাপ এখন অনেকটাই দুর্বল হয়ে পড়েছে এবং মৌসুমী অক্ষরেখা বর্তমানে পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর সরাসরি প্রভাব পড়ছে রাজ্যের আবহাওয়া, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মৌসুমী অক্ষরেখার প্রভাব দুর্বল হওয়ায় দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে তাপমাত্রা ও আর্দ্রতার কারণে অস্বস্তি বাড়বে। আজ ও আগামীকাল উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা বেশি। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে পারে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি ও দিনের তাপমাত্রা আরো বাড়তে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে এবার বর্ষা মারাত্মক রূপ নিতে চলেছে। আগামী কয়েক দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গে। Bureau report, News Hub Daily.
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.